গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো চলো বেশি বক বক না করে আজকে একটা ভিডিও শুরু করি। অনেকদিন পর কিন্তু আমি blog ভিডিও নিয়ে আসছি, বেশ অনেকটা দিনই হয়ে গেছে গো আমি blog ভিডিও দেইনি। খুব বাজে করেছি না তোমাদের সাথে, এটা ঠিক হয়নি। অনেক দিনই হয়ে গেছে আমি blog ভিডিও দিইনি। তো চলো সকালবেলায় বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, একটু দেরি করেই শুরু করলাম ব্লগটা। এখন বেশ খানিকটা বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো সকালে বাসি কাজকর্ম, খাওয়া দাওয়া, স্নান, মানে বেশ অনেকগুলো কাজই করে ফেলেছি। করে এসে আমি ঘরে আসলাম, এখন রান্না করতে যেতে হবে। কারণ কি বলতো, আজকে অনেকগুলো ভাবলাম জামা কাপড় কাচবো, কিন্তু কাচাটা হলো না। কারণ ভেবেছিলাম আমি একটু জামা কাপড় কাচতে যাবো আর মা যদি রান্নার দিকটা দেখে, কিন্তু মায়ের শরীরটা ঠিক ভালো নেই, তার জন্য মা একটু শুয়েছে, মার শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো ভাবলাম তাহলে আজকে জামা কাপড় কাচাটা থাক, অন্যদিন কেচে নেবো, আর আজকে রান্নার দিকটা দেখে নিই। তো তার জন্য এখন যাবো রান্নাঘরে রান্না করতে। আর কী রান্না করবো বলো তো, তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্য, তাও বলে দিই। আমরা তিনজন আছি, তো তিনজনের 3 পিস মাছ আছে। তো এই 3 পিস মাছ এখন আলু দিয়ে একটু টমেটো দিয়ে একটু হালকা পাতলা একটা তরকারি করব। আর ভাবছি বড়ি আছে, বড়ি একরকম করে করা যায়, ওটা বেশ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। বড়ি ভাজা করে সেটারে গুঁড়ো করে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সর্ষের তেল, একটু লবণ সব কিছু দিয়ে মেখে ওটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো ভাবছি আজকে এই দু রকমই করবো একদম সিম্পলের মধ্যে। তো চলো বেশি বকবক না করে রান্নাঘরের দিকে যাওয়া যাক আর রান্নাটা শুরু করা যাক। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। দেখো তরকারি কিন্তু কেটে কুটে থুয়ে এসেছি। তরকারি বলতে তোমার যে বললাম না আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব, আলু কেটে থুয়ে এসেছি, টমেটো কেটেছি, তারপরে পেঁয়াজ কুচি করেছি, সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখে এসেছি। এখন একটু আসলাম ছাদে। দেখো আজকে কিন্তু বেশ রোদ আছে, মানে বেশ বলতে খুবই ভালো রোদ আছে। আর ভুল হয়ে গেল, জামা কাপড়গুলো কাচতে পারলে খুবই ভালো হতো। দেখো তাকাতে পারছি না, জামা কাপড়গুলো কাচতে পারলে খুবই ভালো হতো, কিন্তু কাচতে পারলাম না। কে একটা ডাকছে। তো ভীষণ রোদ আজকে। এই কম্বলটা না একটু রোদই দেবো, এটা একদম নতুন কম্বল, প্যাকেট ভেঙে নিয়ে আসলাম, এটা ছিল ঘরে। তো এটা কি বলতো, আগের যে কম্বলটা ওটা অনেক দিন হয়ে গেছে, তো এটা ঘরে ছিল বলে কর্তামশাই বললো নতুন কম্বলটা ব্যবহার করি। তো নতুনটাই তো অনেক দিন ছিল ঘরে, যেহেতু অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেছে, তো তার জন্য বললো একটু রোদি না দিয়ে তো গায়ে দেওয়া যাবে না। তো আজকে রোদটাও ভালো আছে, তো রোদি দিয়ে দাও একটু ভালো হবে। আর তোমরা হয়তো ভাবে গরমকালে কেন কম্বল গায়ে দিচ্ছি। তো কী বলতো, এসি চালাই তো, এসি রাতে এসি চালালে না খুব আমার, বিশেষ করে আমার খুব বেশি ঠান্ডা লাগে, ওদের অতটা ঠান্ডা লাগে না, কিন্তু মানে ওর তো মোটেই লাগে না, আর আমার ঠান্ডা বেশি লাগে, ওই জন্য আমার সারা বছর কম্বল লাগে। আমি সারা বছর এই কম্বল গায়ে দিই, আগে যেটা ছিল এটা পুরোপুরি পাতলা না, একটু পুরু, একদম পাতলা, যেগুলো 100 টাকা হয় ওগুলো না, একটু ভালো কোয়ালিটির এটা। তো এগুলো একটু গায়ে দেবো। তো এটা একদম নতুন নতুন, তাই যেহেতু মানে এভাবে গায়ে দেওয়া যায় না, তো ওই জন্য ভাবলাম একটু রোদি দিয়ে দিই। আজকে রোদটাও ভালো আছে, বেশ ভালোই হবে। তো চলো এটা আমি ঝটপট করে রোদি দিয়ে নিই, একটু এক হাত দিয়ে হবে না, রাখতে হবে ফোনটা। দেখো ছাদের কাজকর্ম ছেড়ে কিন্তু চলে এসেছি নিচে, নিচে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তোমাদের আগেই বললাম আমি তরকারি টরকারি সব কেটে থুয়ে গেছি, তো তার জন্য চলে এসেছি ঝটপট করে রান্না করতে। দেখো এক পাশে ভাত বসিয়েছি, আর ভাত বসাতে যেই এসেছি সেই বলে কি চা করো। আর এই চায়ের জ্বালায় জীবনটা মনে হয় অতিষ্ঠ হয়ে গেল, কি বলবো আর তোমাদের জানো না। মানে আমাদের বাড়িতে এমন একটা দিন নেই যে একটা বেলা তুমি চা না করে থাকতে পারবে। মানে অনেকে দেখো না কথাই আছে না, বলে যে এই কাজটা না করলে তার পেটের ভাত হজম হয় না। আমারও ঠিক তেমনই হয়েছে যে বাড়িতে থাকবো আর একবারও চা করবো না, মানে সেটা হতেই পারে না, মানে পেটের ভাত হজম হবে না যদি একদিন চা না করি আমি কিংবা মা। চা তো করাই লাগবে, মানে করাই লাগবে বলতে কতবার যে চা করা লাগে তার ঠিক নেই। এই রান্না করতে এসে আমার দু তিনবার চা করতে হবে, তোমরা দেখতে পাবে। তো রান্না করতে বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে দেখো কিছু বাসন ছিল বেসিনে, তো ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই, ভাতটা ওদিকে বসানো আছে, আর কড়াটাও মানে মাজা ছিল না, যার জন্য আগে কড়াটা মাজতে হবে, নাহলে তরকারিটা বসাবো কিছু, কড়াটা মাজা ছিল না, তো তার জন্য কড়াটাও মেজে নিচ্ছি। এদিকে এসে বাসনপত্র অল্প কিছু ছিল সেগুলো একবারে মেজে নিলাম, নিয়ে রান্নাটা শুরু করে দেবো। আর ভাতটা ওদিকে তাহলে কিছুটা হয়ে যাবে, ভাতটা ছোটো উনুনটাই দিয়ে দেবো, দিয়ে তারপরে বড়োটাই আমি তরকারি বসিয়ে দেবো। আপাতত বড়োটাই আছে ভাত। তো এই দেখো এই সাইডে বসিয়ে দিলাম, আর তরকারিটা এই সাইডে বসিয়ে দেবো। তো খুন্তিটা কী করলাম বলো তো, যেহেতু ভিজে খুন্তি নিয়ে আসলাম তো ওতে একটু দিয়ে দিলাম, তাহলে না তাড়াতাড়ি শুকিয়ে যায় খুন্তিটা, তো তার জন্য খুন্তিটা একটু আগুনে দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে নিলাম, নাহলে ওটা আবার কিছুটা মুছতে হবে, তার জন্য ওই আমি ভাবলাম তাহলে ওটা সহজ উপায়, একটুখানি আগুনে ধরে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। তো দেখো কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছে, আর ওদিকে ভাত ফুটছে। আর এই যে তিনজনের তিনটে মাছ আছে, মানে কালকে মাছ এনেছিলো সেই মাছগুলো খাওয়া হয়ে গেছে, 3 পিস মাছ আলাদা করা ছিল আজকের জন্য। আর এখানে দেখো একটু টমেটো কুচি, লঙ্কা, পেঁয়াজ কুচি, তারপরে আলু সব কিছু নিয়ে নিয়েছি, যেগুলো আমার রান্নার জন্য লাগবে। তো রান্নার জিনিসপত্রগুলো সব কিছু আগে আগে কেটে গুছিয়ে নিয়েছি আমি। কী বলতো, রান্নার জিনিস সবসময় না আগে কেটে গুছিয়ে রাখলে রান্নাটা খুব ঝটপট করে হয়ে যায়। আর আমি ওই রান্না করতে করতে এটা গোটা ওটা গোটা না আমি মানে গুলিয়ে ফেলি, ঠিকঠাক হয় না। আমি রান্না করতে আসলে সব সময় আগের থেকে সব জিনিসপত্র ভালোভাবে গুছিয়ে নিই হাতের কাছে, যাতে রান্না করতে গিয়ে আমার বারবার এদিকে ওদিকে খুঁজতে না হয় জিনিসপত্র। তো তার জন্য সবসময় গুছিয়ে নিয়ে মানে রান্না করার চেষ্টা করি, সেটাই আমার কাছে সুবিধার বলে মনে হয়। আর দেখো মাছগুলো অলরেডি ভাজা ছিল, কিন্তু ফ্রিজে ছিল, তো রান্নার আগে একবার না ভেজে নিলে না ভালো লাগবে না, তো তার জন্য মাছগুলো আর একবার করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। তো চলো টুকটুক করে আমি রান্নাটা সেরে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে নিলাম, দেখলে মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পরে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভাত প্রায় হয়ে গেছে, ভাতটাও নামিয়ে ফেলবে এবার। এদিকে আমি ভাতের এটাও বন্ধও করে দিয়েছি, আর ওদিকে আলুটা ভাজতে থাকি। আর ভাতটা নামিয়ে দিয়ে তারপরে আমি একদম সিম্পলি আলু দিয়ে মাছ দিয়ে তরকারিটা করে ফেলবো, আর কোনো ঝামেলা নেই। আর লাস্টে গিয়ে ওই বড়ি ভাজাটা, তো বড়ি জাস্ট একটু ভেজে নিলেই হয়ে যাবে, বাকি কাজ তো এমনিই হয়ে যাবে, কারণ বড়িটা ভাজা ছাড়া আর তো কোনো কাজ নেই। আর এদিকে দেখো তোমাদের দেখায়, কালকে গিয়েছিলাম একটু বাইরে, তো সেখান থেকে আনা হয়েছে এটা টাইডের একটা সার্ফের প্যাকেট। তো এই সার্ফের প্যাকেটটা না অফারে পেয়েছি, 5 কেজির সঙ্গে 1 কেজি ফ্রি, 6 কেজি। তো সেই জন্য ভাবলাম ফ্রির মাল নিতে কার না ভালো লাগে, তো সেই জন্য ফ্রিতে পেয়ে গেলাম 1 কেজি এক্সট্রা, তো তার জন্যই নিয়ে নিয়েছি ওটা। আর এদিকে দেখো রান্না আমার করছি, রান্না করতে করতে এই যে তোমাদের বললাম আবার চা বসিয়েছি, দেখেছো চা কতবার করতে হয়। রান্নাটা শুরু করলাম তখন একবার চা বসালাম, এদিকে রান্না মাঝপথে আসতে না আসতে আবারও আমাকে চা করতে বলেছে। তাহলে বুঝতে পারছো কতটুকু টাইম হয়েছে, তোমরা বলো কতটুকু টাইম হয়েছে যে আমি চা করে ওদেরকে দিয়েছি, আবার চা চাইছে। তাহলে এত ঘন ঘন চা চাইলে কি পারা যায়? মানে অসহ্য লাগে মাঝে মধ্যে, কি বলবো, অসহ্য লাগে বলতে এটা আবার মজাও লাগে, একেবারে খুব একটা খারাপ লাগে বলবো না, মজাও লাগে। এটা আমরা খুব হাসাহাসিও করি যে আমাদের বাড়ি সত্যি চায়ের যা চাপ, আমরা যদি একটা চায়ের দোকান দিতাম তাহলে আমাদের অনেক টাকা হতো। আমি আমার শাশুড়ি মা এই কথাটা খুব বলি আর মাঝে মধ্যে মজা করি যে আমরা যদি একটা চায়ের দোকান দিতাম খুব ভালো হতো, আমাদের বাড়িতে সারাদিনে যে পরিমাণ চা হয় তো তাতে আমাদের চায়ের দোকান দিলে অনেকটা টাকা হতো। তো দেখো ওদিকে আলুর তরকারি প্রায় শেষের পথে হয়ে গেছে, এদিকে ফুটছে, আর এদিকে আমি বড়িটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো বড়িটা ভেজে নেবো, বড়িটা ভেজে নিলে তরকারি কিন্তু শেষের পথে, একটুখানি পরেই নামিয়ে দেবো আমি তরকারিটা। তো তরকারিটা হয়ে যাবে, তার মধ্যে বড়ি ভাজাটাও হয়ে যাবে, এই দুরকম হয়ে গেলে বড়িটা নামিয়ে গুঁড়ো করে নেবো। তো চলো রান্না তোমার শেষের পথে চলে এসছে। বড়িটা হয়ে গেলে, বড়িটা ভাজা হয়ে গেলে আমি বড়িটা সুন্দর করে গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মাখবো। তোমাদেরকে আমি সেটাও দেখাবো যে আমি কেমন করে তৈরি করছি এটা। আর তোমরা না একবার করে দেখতে পারো যে এটা কেমন লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো দেখো এদিকে কিন্তু আমি এটা মানে টুকরো টুকরো করে নিচ্ছি নোড়া দিয়ে, আর সঙ্গে দেব আমি পেঁয়াজ কুচি করে দেব, তারপরে লঙ্কা কুচি দেব, একটু লবণ দেব। তেলটা দিলাম না, যেহেতু তেল দিয়ে ভেজেছি তো একটু বেশি তেল দিয়েই ভাজা, তো এক্সট্রা তেল আর দেবো না। তো এটা দিয়ে জাস্ট মেখে নেবো, মেখে দিয়ে এটা গরম পাতে খেতে না খুব ভালো লাগে। তোমরা একবার না খেয়ে দেখতে পারো যে তোমাদের কেমন লাগে। আশা করি খুব ভালো লাগবে, আমার তো বেশ ভালো লাগে, আমাদের বাড়ি সবাই পছন্দ করে এটা। তো দেখো দেখতেও বেশ ভালোই লাগে, তোমরা একবার করে দেখতে পারো। তো চলো দুপুরের মতন রান্না বান্না সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে এবার খেতে দেবো, কারণ দুপুরটাও হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, সবাইকে এবার খেতে দিয়ে দেবো। তো চলো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। হঠাৎ করে জানতে পারলাম বাড়িতে দুজন আসবে, তো তার জন্য না ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। দেখো জিনিসপত্রগুলো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কী রান্না হবে, চিকেন রান্না করবো একটু। তো তার জন্য দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন সব কিছু কেটে গুছে ধুয়ে রেখে দিয়েছি। সঙ্গে চিকেনটাও আনা হয়ে গেছে, চিকেনটাও আমি ধুয়ে রেখে দিয়েছি, আর আলুটাও কেটে নিয়েছি। আর চলো আলুগুলো দেখো, আলুগুলো না কি সুন্দর ডিমের মতন লাগছে একদম, কারণ আলুগুলো না একটু ছোটো ছোটো সাইজ ছিল, তো তার জন্য আলুগুলো মাঝখান থেকে কাটিনি, আস্তে আস্তে গোল গোল রেখে দিয়েছি। তো দেখতে না বেশ ভালো লাগছে, বেশ ছোটো মানে ছোটো ছোটো ডিমের মতন লাগছে। আর এদিকে দেখো সবার জন্য একটু চা বসিয়েছিলাম, তো চা করে দিয়েছি, সবাইকে একটু চা দেবো এখন খেতে। আর কী বলতো লিকার চা একবার হয়ে গেছে সন্ধ্যেবেলা, এটা হলো দ্বিতীয়বার করছি চা। আর এদিকে রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, আর কর্তামশাই কিন্তু ওদেরকে আনতে গেছে, প্রায় চলে আসার মতন হয়ে গেছে। ওরা আসলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আমি আপাতত রান্নাটা সেরে নিই, চলো তাড়াতাড়ি।
দেখো চলে এসছে ও, এই যে কর্তামশাই নিয়ে আসলো ওকে। তোমাদেরকে বলেছিলাম যে কর্তামশাই আনতে গেছে, এই যে চলে এসছে। এটা আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে বলে এসে পরে শুয়ে পড়েছে। যে বসো বসো, আসলে অনেকদিন পরে আসলে আমাদের বাড়ি, বসে পড়ো। তুমিও ক্লান্ত হয়ে গেছো, আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে, তুমিও ক্লান্ত হয়ে গেছো। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই।
দেখো এদিকে কিন্তু মাংসটা আমার কষানো চলছে, আর ও আসার পরে আমি একটু চা আর বিস্কিট দিয়েছি, তো চাটা খাওয়া হয়ে গেছে। এদিকে আমি রান্না করছি, টুকটুক করে একটু করে যাচ্ছি, গল্প করছি আর চা রান্না করতে চলে আসছি। তো এই করছি, যেহেতু শুধু মাংস আর ভাত, অন্য কোনো রান্নার চাপ নেই, তো অতটাও ঝামেলা নেই রান্নার। আর ওদিকে ওকে বললাম না, ও ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে বাচ্চাটা, আর ক্লান্ত ও এসেই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে, সারা ঘর খেলা করে করে বেড়াচ্ছে, এ ঘর ও ঘর। তো চলো রান্নাটা ঝটপট করে আমি শেষ করে নিই। রান্নাটা শেষ হয়ে গেলে ওদেরকে খেতে দিয়ে দেবো, যেহেতু রাতটা অনেকটা হয়ে গেছে, অনেকটা দেরি হয়েছে আসতে। ও এসেছিলো অনেকক্ষণ আগে, আনতে দেরি হয়ে গেছে, মানে ওখানে একটা কাজ ছিল বলে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আজকে আর তেমন কোনো কাজ নেই, সবাইকে রান্না হয়ে গেলে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে শুয়ে পড়বো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর বেশি দেরি করবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট আর টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।